সূরা হুদ আয়াত নম্বর 27 আল্লাহ বলেন, فقال الملأ الذين كفروا من قومه ما نراك إلا بشرا مثلنا وما نراك اتبعك إلا الذين هم أراذلنا بادي الرأي وما نرى لكم علينا من فضل بل نظنكم كاذبين। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আমি যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছি। আমি আল্লাহ যখন যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছি, নবী রাসূল যখন ওদেরকে ঈমানের দাওয়াত দিল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠাইছেন মানুষকে দাওয়াত দেওয়ার জন্য। কি দাওয়াত? লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহ বললে তোমরা সফল হয়ে যাবে। যখন নবী রাসূলগণ মানুষকে ঈমানের দাওয়াত দিল, তখন সমাজের তখনকার সময়ের যারা নেতৃস্থানীয় লোক ছিল, আল্লাহ বলেন, যুগে যুগে আমি আল্লাহ অসংখ্য নবী রাসূল পাঠাইছি। নবীদের দাওয়াত গ্রহণ করার পথে বাধা ছিল যারা সমাজের নেতৃস্থানীয় এবং ক্ষমতাসীন টাকাওয়ালা ছিল, ক্ষমতাওয়ালা ছিল, এরা বলতো মা নারাকা ইল্লা বাশারাম মিসলানা। নবী আপনি আমাদের কাছে আপনি ঈমানের দাওয়াত নিয়ে এসেছেন, আমি তো দেখি আপনি আমাদের মতোই মানুষ, এবং আপনাকে যারা অনুসরণ করে এরা হচ্ছে সমাজের নিকৃষ্ট মানুষ। সমাজের যারা নেতৃস্থানীয় ক্ষমতাসীন তারা কি বলে? হে নবী, বিভিন্ন জমানার নবীদেরকে বলতো, নবী আপনি যে দাওয়াত নিয়ে আসছেন সে দাওয়াত তো আমি দেখি আপনি আমাদের মতোই মানুষ, আপনার তো বিশেষ কোনো ক্রাইটেরিয়া নেই। পাশাপাশি আপনার দাওয়াত শুধুমাত্র কারা গ্রহণ করে? গরিব অসহায়ীরা গ্রহণ করে। এবং ওয়ামা নারা লাকুম আলাইনা মিন ফাদল, এবং আমাদের উপর আপনার কোনো অনুগ্রহ দেখি না। বাল নাজুল্লুকুম কাযিবিন, বরং আমরা নবী তোমাদেরকে মিথ্যা প্রতিপন্ন করি। বলেন নাউজুবিল্লাহ। তো ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কুরতুবীর মধ্যে লেখেন, অনেক সময় ধন সম্পদ থাকা, ক্ষমতা থাকা, সেটা সত্য এবং হক কথা, ন্যায়ের কথা গ্রহণ করার পথে বাধা হয়ে দাঁড়ায়। ক্ষমতা, যেমন মক্কার আবু জাহেল, আবু লাহাব, ওদের ক্ষমতা ছিল, টাকা পয়সা ছিল। দেখা গেছে নবী যখন দাওয়াতি কাজ করা শুরু করলেন, মক্কার অধিকাংশ নেতৃস্থানীয় এবং ক্ষমতাসীন টাকাওয়ালারা নবীর দাওয়াত গ্রহণ করে নাই। বেলাল, খাব্বাব, আবু বকর, ওমর, গরিব শ্রেণীর লোকেরা, দুর্বলরাই জামানায় জমানায় বেশি বেশি নবীদের কথা ইসলাম ধর্মের পথে ফিরে আসছে। ঠিক তদ্রূপভাবে কোরআন এবং হাদিসের জ্ঞান, দ্বীনের জ্ঞান, ইলমে দ্বীনের জ্ঞান অধিকাংশ গরিব মানুষরাই গ্রহণ করতে পারে। ধনীদের মধ্যে সবাই কোরআন সুন্নাহর জ্ঞান আলেম মুফতি হতে পারে না।